ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রদর্শনীতে ভারতের কিছু অংশকে বৃহত্তর বাংলাদেশের অন্তর্ভুক্ত দেখিয়ে একটি মানচিত্র প্রদর্শন করা হয়। এই ঘটনায় সরাসরি প্রতিক্রিয়া দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, জয়শঙ্কর দাবি করেন, এই মানচিত্রের নেপথ্যে রয়েছে সালতানাত ই বাংলা নামে একটি রহস্যময় গোষ্ঠী, যাদের সমর্থন দিচ্ছে তুরস্ক ভিত্তিক এনজিও তুর্কি ইউথ ফেডারেশন। তিনি বলেন, ভারতের নিরাপত্তা ও জাতীয় স্বার্থের প্রশ্নে ভারত সরকার সর্বদা সজাগ। প্রয়োজনে আমরা কঠোর পদক্ষেপ নিতে পিছপা হব না। কিন্তু তারা জানায়, দেশে সালতানাত ই বাংলা নামে কোনো গোষ্ঠীর অস্তিত্বই নেই। বিতর্কিত মানচিত্রটি ছিল চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত একটি ঐতিহাসিক প্রদর্শনীর অংশ, যেখানে পুরনো বাংলা সালতানাতের মানচিত্র উপস্থাপন করা হয়েছিল নিছক ঐতিহাসিক প্রেক্ষাপটে। প্রদর্শনীর আয়োজকরা স্পষ্ট করেছেন, তাদের কোনো বিদেশি রাজনৈতিক সংগঠনের সঙ্গে কোনো সম্পর্কই নেই। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।